এই ইট দিয়ে আমার বাড়ি হবে।
গিফট হিসেবে। Hello guys, good morning and welcome to my channel. তো দেখো এখানে হচ্ছে রান্না বান্না, কিসের রান্না বান্না তোমরা তো বুঝতেই পারছো। বাড়িতে কিন্তু আজকে সকাল থেকেই রান্নার তোড়জোড় লেগে গেছে, কারণ অনেকজনের জন্য রান্না করা হবে। আর এই দিকে জানো সকালবেলা ঘুম থেকে উঠেই জানতে পারি আমাদের পাশের কালী মন্দিরে হয়ে গেছে চুরি। হ্যাঁ, মনটা একটু খারাপ লাগছিল, কিন্তু এই দিকের যে আমরা দিনটাকে সেলিব্রেট করব সেটার জন্য আমাদের এখানে অনেক কাজ রয়েছে, তার জন্য আবার মনটাকে একটু ভালো করে চলে আসলাম এই দিকে সমস্ত কাজে হেল্প করার জন্য।
হাই,
এখানে হাই। আজকে তুমি কি খাবে আমাদের বাড়িতে?
মাংস।
কি?
মাংস।
আর ফ্রাইড রাইস। প্রথমে আমার ইচ্ছে ছিল পুরো রান্নাটা আমি নিজের হাতে করব, কিন্তু এতজনের জন্য রান্না আমি তো একা করতেই পারবো না, কখনোই না। তার জন্য রাঁধুনি কাকুর সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম। রান্নাটা পুরোটাই করেছে কাকু, আমি শুধু একটু হেল্প করে দিয়েছি, কারণ আমার রান্নার চ্যানেলের জন্যই আজকে কিন্তু আমি এই অনুষ্ঠানটা করতে পারছি, তাই রান্নাটা তো আমারই করা উচিত ছিল। কিন্তু কি আর করব। যাই হোক, তোমাদের বলে দিই, আমার রান্নার চ্যানেলে কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার জন্য আজকে আমি একটা ছোট্ট করে সেলিব্রেশন করব। আর এই যে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারটা যেহেতু তোমাদের ভালোবাসার জন্য হয়েছে, একমাত্র তোমাদের জন্য হয়েছে, আর বছরের শেষ আর নতুন বছরের শুরুতে এত বড় একটা সারপ্রাইজ আমাকে তোমরা দিয়েছো, তার জন্য তোমরা বলতে পারো আজকের পুরো ভিডিওটাই তোমাদের জন্য। মানে এই ভিডিওটার মাধ্যমে আমাকে যে তোমরা এত ভালোবাসা দিয়েছো, তাদেরকে সবাইকে আমি একটা ছোট্ট গিফট দেব। চলো ওদিকে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমরা প্যাকিংগুলো করে নিই। অনেক কটা প্যাকেটেই করতে হবে, তার জন্য সকাল সকালই রান্নাবান্না করে এখন প্যাকিং করতে বসে গেছি। ফ্রায়েড রাইস, চিকেন আর দু পিস করে শসা, সাথে থাকবে জলের বোতল। প্রথমে আমি ভেবেছিলাম আমার সমস্ত বন্ধুবান্ধবকে নিয়ে, যারা ইউটিউবের বা আমার ক্লোজ ফ্রেন্ডস, তাদের সবাইকে নিয়ে একটা ছোট করে পার্টি করবো গোল্ডেন প্লে বাটন ওপেনিংয়ের দিন ওয়ান মিলিয়ন সেলিব্রেশনের। কিন্তু তারপর মনে হলো না, এখন পার্টি করার জন্য আমি অনেক টাইপেরই অকেশান পাবো, কিন্তু এই দিনটা যেহেতু তোমরা আমাকে দিয়েছো, তোমাদের জন্যই একমাত্র এই দিনটা আমি পেয়েছি, তাই এই দিনটাতে তোমাদেরকে আমি ছোট্ট একটা গিফট দেব। আর সত্যি কথা বলতে দশ লাখ মানুষকে একসাথে গিফট দেওয়া তো আমার পক্ষে পসিবল না, তার জন্য আমি একটা ছোট্ট আয়োজন করেছি তোমাদের সবার জন্য, যাতে তোমাদের সবার ভালো লাগে। আর আমি জানি ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর মুখের হাসি তোমাদের সব থেকে বড় গিফট।
তো এখন এগুলো সব করতে হবে। এই যে কি কি বালিশের তলায় আর একটা করে জলের বোতল যাবে, ওই যে ওইখানে সব ইয়ে করা আছে।
বাড়ির সবাই মিলে কিন্তু আমরা প্যাকিং করতে বসে গেছি, কারণ অনেকগুলো প্যাকেটই তো করবো তোমাদের বললাম, তাই সবাই হাত না লাগালে একা একা কখনোই পসিবল না, তাই সবাই মিলে বসে গেছি প্যাকিং করতে। আর এদিকে কিন্তু আমাদের স্নান হয়ে গেছে, এখন শুধু খাওয়া দাওয়া করে প্যাকেট করে বেরিয়ে যাব।
দিদা দেখবি। ও পিসি শোনো এদিকে।
বুড়ি পিসি এসে রিলসও করা হয়নি।
আচ্ছা আমরা সবাই লাল পড়েছি, তুমি লাল পড়তে পারতা?
এটা খুলতে বলছি সবাই।
কে কেন কেন ভালো লাগছে এটা?
খুলে ফেলি এইটা, বলছি বাজে লাগছে।
ভালো লাগছে দেখি। হ্যাঁ ভালো লাগছে,
কালকে উনি বলে দিয়েছে
লজ্জা পাইছি। আমরা সবাই লাল।
লাল পরি, নীল পরি, কালো পরি।
এই হয়তো আমরা বেরিয়ে গেছি, আর এখানে দাঁড়িয়েও রয়েছি। দেখো বিমলদার জন্য আমরা সবাই ওয়েট করছি। এই যে লিটন দা আমাদের, হ্যাঁ লিটন, আর এই যে দোলা আমাদের। এ এদিকে আয় দোলা, দেখ আকাশটা দেখ। এবার এবার এমনি তাকায়। চলো এবার গাড়ির সামনে যাই, দেখাই তো যাচ্ছে না।
উফ, কত দিন ধরে এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, আজকে ফাইনালি এই দিনটা আসলো। দেখো আমি অনেক দিন ধরেই ভিডিও করি, ওয়ান মিলিয়ন কোনো না কোনো একদিন হবে আমি নিশ্চয়ই জানতাম, কিন্তু এত তাড়াতাড়ি হবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। এইদিকে আমরা সবাই বাইকে, আর ওইদিকে মা, বাবা, কাকা, তারপরে পিসি, ছোট্টু সবাই ইঞ্জিন ভ্যানে করে খাবার নিয়ে আসছে। আচ্ছা তোমরা এই জায়গাটা চিনতে পারছো? হ্যাঁ, আমি আজ থেকে দু বছর আগে আমার বার্থডে সেলিব্রেশন এখানেই করেছিলাম।
उर्दू, बंगाली, हिंदी।
हिंदी बोझे हो, हिंदी समझ में आता है।
घर कहाँ है आप लोगों का? बिहार में कहाँ?
हम बिहार गए हैं। আমি গেছি এবারে।
ये और एक ना आईफोन।
ये आईफोन है, पता है कि फोन देखते हो आप लोग? फोन कहाँ है आप लोगों का?
वीडियो वीडियो कभी इसका वीडियो देखा है कभी?
गजब बेइज्जती है।
ওইদিকে যাওয়ার সময়
এই যে আমাদের খাবার, এখানে জলের বোতল, এখানে এখানে রয়েছে জলের বোতল, আর এখানে রয়েছে খাবার। সব পার্সেল কমপ্লিট। এটা আরেকজন বাচ্চাকে পরিয়ে দিই।
ইশারে দে তাহলে।
ঈশা,
ইশারে ছোটটা দে। এই আর
জন্য ঈশা
বলে আমাকে একটা টুপি দিল। আজকে বড় বলে আমাদের একটা টুপি দিল না।
গাইস, আজকে আমরা সান্টা ক্লজ।
এই ওই ব্যাগটা দাও, ব্যাগটা মাথায় দে।
তুই তোর এটা মাথায় দিয়ে নে।
ওই যে ব্যাগটা দেখো, লাল কালারের ব্যাগ।
কেমন লাগছে?
অবরি বেশি।
আরে আগে সবকিছু করে এনে রাখি, তারপরে ছবি ইয়ে করি।
তো খাবার নেই কেন?
না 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 না, কেন আগের বার দিলাম গেল। তুমি নিয়ে আসতে একটা গিফট হিসেবে।
বলো
হ্যাঁ নিয়ে আসবো।
এই দোলা
না হিসাবে ডিসেম্বর মাস পড়েছে, কাটা উচিত ছিল।
কোন এটা? নিয়ে আসবো। লাগছে এখানে ছোট থেকে বড় সাজাচ্ছে। তুইও দাঁড়িয়ে পড়, তুই দাঁড়িয়ে পড় ওর সাথে।
বাচ্চাগুলোর সাথে কথা বললাম, সাথে বড়দের সবার সাথেই কথা বললাম। ওদের কথাগুলো হিন্দি বাংলা মিক্স, বেশ ভালোই লাগছিল। চলো এবার সবার সাথে একটু ছবি তুলে নিই। আর এখানে দেখো আমরা প্রায় সবাই রেড কালারের ড্রেস পরে এসেছি। আর আমাকে এই রেড কালারের ড্রেসের সাথে টুপিটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ধরো, দাও, দাও।
ওইদিকে।
হ্যাঁ চলো যাও।
আমি সত্তর প্লাস প্যাকেট এখানে করে এনেছিলাম। আমি না খুবই টেনশনে ছিলাম যে আমি যে কটা প্যাকেট করেছি সবার হবে কি হবে না। তারপরে আবার লুজ খাবারও নিয়ে এসেছিলাম, মানে ফ্রায়েড রাইস চিকেন লুজও আমরা নিয়ে এসেছিলাম, যাতে কেউ একজন যদি প্যাকেট না পায় তাকে সঙ্গে সঙ্গে সেখানে আমরা প্যাকেট করে দিতে পারি। এইদিকে আমরা সবাই একজন একজন করে দিচ্ছিলাম, আর ওইদিকে আমার মা ওদের একজন একজন করে সাইড করছিল, কারণ ওরা তো খুবই ছোট, ওরা ওখানেই দাঁড়িয়েছিল, ওখান থেকে সরছিল না। তাই মা বলছিল তোমরা এদিক দিয়ে সরে যাও যাতে সবাই খাবারটা পায়। তারপরে আমরা সবাইকে খাবার দিয়ে দিলাম। বাচ্চা সবাইকে দেওয়ার পর বেশ অনেক কটা প্যাকেটই ছিল। আমরা আবার সেই বাচ্চাগুলোর বাবা মাকেও প্যাকেটগুলো দিয়েছি যাতে তারাও একটু আনন্দ পাক। তোমরা আমাকে এত ভালোবাসা, এত সাপোর্ট না করলে হয়তো আমি কখনোই এই কাজগুলো করতে পারতাম না। আমার খুবই ইচ্ছে ছিল ছোট থেকে নিজে যখন ইনকাম করব, নিজের পায়ে দাঁড়াবো, এই সব মানুষগুলোর জন্য কিছু করার। ও তোমরা যারা আমার ভ্লগ ফলো করো তারা তো জানোই আমি নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, আর আমি জানি পরিস্থিতির শিকারে মানুষ কতটা কষ্ট পায়। ওরাও যদি আজকে ভালো পরিস্থিতিতে থাকতো তাহলে ওরাও ভালো ভালো স্কুলে পড়তে পারতো, ভালোভাবে কথা বলতে পারতো, ভালো ভালো জামা কাপড় পরতে পারতো, কিন্তু ওরা পরিস্থিতির শিকার বলেই সেই সমস্ত জিনিসগুলো পায় না। তাই আমি চাই আমার প্রত্যেকটা ভালো দিনে আমি যেমন মন খুলে আনন্দ করব, তেমন ওদেরকে নিয়েও যাতে আমি একটা দিন অন্তত আনন্দ করে কাটাতে পারি। তাই এই ছোট্ট প্রচেষ্টা। আমি জানি তোমাদের সবারই মোটামুটি ভালো লাগবে, আর তোমাদের জন্যই আমি এটা করতে পেরেছি, তার জন্য তোমাদেরকেও অনেক ভালোবাসা। আর হ্যাঁ, তোমাদের সবার কন্ট্রিবিউশন কিন্তু এখানে রয়েছে, কারণ তোমরা সবাই আমার ভিডিও দেখো।
এই তুই নিয়ে যেতে পারছিস।
বাহুবলী, মহেন্দ্র বাহুবলী।
চল চল।
এই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
হারিয়ে যাওয়া ছিল গিয়ে।
না, এটা থাক, বাদ দে।
আর যে কটা আছে
ওই লোকটারে দিয়ে একটা দিয়েছে। আপনি পেয়েছেন? হ্যাঁ, ওনার একটা দিন।
দেখো প্যাকেটটা নিয়ে দাঁড়িয়ে আছে কেমন।
প্যাকেটটা দেবা।
যা যা যা।
বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও।
নিয়েছিস কেন? হ্যাঁ ঠিক
পড়ে গেছে।
আমি
আমি কেন নিয়েছি? ধুম তো পড়ে গেছে।
ঠিকই আছে, তুই আর খাবার ধরেছিস কেন তুই?
হ্যাঁ পারবি না, আমরা কি আছে
এ জামাটা গেল।
अरे वो आगे ईट बना था ना, से प्रैक्टिस রয়েছে ওর কাছে। भैया वो पहले ईट बना था, फिर दूसरा जो कंट्री में गया है फिर
সামনেটা ঠিক কর জামা।
এবার কাদা ধর, এবারে ইস, এইভাবে না, এইভাবে না।
आবার आ गया। चलो और एक मारो, और एक और एक और एक मारना है, और एक
কি রাম,
আরো মাটি দাও, রাখি দিই। বালু লাগাতে বলেছে, বালু।
ইয়ে দিয়ে তারপরে এই রাম, হয়নি হয়নি।
তুই এটা কি বানাইছিস? ইট। এই ইট দিয়ে আমার বাড়ি হবে।
হ্যাঁ, এ যা,
এক।
ও বানাইছে দেখো, রাখি ইট বানাইছে, তোমার যা বানাইছে ভালো, এই দেখ লেখাটা বানাবো।
বাহ
একটু সরে যাও।
আমিও বানাবো, আমি বানাবো। মানে বাড়ি মার।
এই এই আরে এ
এক পাশে উঁচু এক পাশে নিচু।
কি ইট বানিয়েছি, বাড়ি এরকম হবে। আমি
দেখা বাড়ি।
তোর বাড়ি বেকা, তোর বাড়ি বেকা বেকা।
এটা কি? যা দাদা যা, আমি বানাই।
এ তোলা
তুই পারবি না বাবা, বিশাল কঠিন। দেখে মনে হচ্ছে খুব ইজি, ফক করে নিচে ফক করে নিচে হয়ে যাচ্ছে, কিন্তু বিশাল টাফ। একটা বোতলের জলে হাত।
ও দিদি, দিদি বানাবে কাছে।
অ্যাকচুয়ালি তুমি পারো? এ ডিস্টার্ব করতে পারবে তো, চল চল।
কে?
আরে নিয়ে নাও না, অসুবিধা কি?
ও বৌদি, আমরা আমি চা খাবো না।
আরে খাইতে বলেছে।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও।
না নেবো না আমি।
এদেরকে দুটো চা দিয়ে দাও না গো, চা দিয়ে দাও না এদেরকে।
কত করে কলা?
এ দে তো দেখি।
এ দাঁড়া, তো গান হচ্ছে না।
ব্যাগেই তো ভালো লাগবে, ঘুরতে এসে ভিডিও করতেছি।
তুমি পুরো আমাদের থেকে বিচ্ছিন্ন আজকে।
বিচ্ছিন্ন আজকে একাদশী করেছি,
আরেকবার কর।
একাদশী করেছি বলে আজকে ওদের সাথে এসে আনন্দও করলাম। আর এই ফলটা দিয়েছে আমার মেয়ে, আমি খাচ্ছি।
হ্যাঁ, আর এখানে চলছে আমাদের পিকনিক। এই বিনা পয়সায় পিকনিক করে নিলি, গিফটটাও আনলি না আমার।
এই বসো, এই আর পাতা নাই।
যেহেতু ইটভাটার ওখানে বসার সেরকম কোনো জায়গা ছিল না, তাই আমরা একটু এগিয়ে এসে এই ছোট্ট একটা মাঠটাকে বেছে নিয়েছি, কারণ আমাদেরও তো একটু খাওয়া দাওয়া করতে হবে। আর এখানেও আমরা সবাই ফ্রাইড রাইস আর চিকেনই খাবো। চলো তাহলে বসা যাক।
যে তোমাকে এখানে
চোখ দুটো টানা টানা লাগছে।
চোখ দুটো টানা টানা করো।
এটা তো বুথা চোখ।
ই মা,
দেখি
ও পিসি একটু হাসো হাসো।
দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে তোমাকে, অ্যাকশন মেরে দিচ্ছে।
এই একটা দিনের জন্য কত প্ল্যানিং জানো তো। আজ থেকে তিন সপ্তাহ মতো আগেই আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু এই যে আমার টিমের এর আজকে হচ্ছে তো এর আজকে হচ্ছে না, তার জন্য এতটা লেট হলো। দিনটা কিন্তু আজকে অনেকটাই বড় ছিল, কিন্তু এত আনন্দ মজাতে কাটিয়েছি যে হুশ করে দিনটা আসলো আর চলে গেল।
বাড়ি এসে দোলা আমার মেকআপের জিনিস নিয়ে আবার ঘাটাঘাটি শুরু করে দিয়েছে, যেটা স্বভাব। সবাই আমরা বাড়ি চলে এসেছি, এই যে সবাই বাড়ি চলে এসেছি। ভালো লেগেছে? তোকে জিজ্ঞেস করবো না। তোর ভালো লেগেছে? তোমার ভালো লেগেছে? আমার তো লেগেছে। তোর ভালো লেগেছে? তো আমাদের সাথে ম্যাচ খায় না, মানে আমরা যা তো চেঁচামেচি করি।
আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে, কিন্তু খুব মানসিক টর্চার করে,
আচ্ছা লিটনের লিটনের বিয়ে ঠিক হলে কিন্তু খবর দিও, আমার ব্যবসাটা যেন হয়।
এই যে আমার বাবারে খালি কইছি, আমার বাবারে খালি কইছি তোর বিয়ে কবে?
মানসিক।
ফেব্রুয়ারি মাসে ডেট ডাকা শুরু করে দিছে, কবে কবে বিয়ে।
বিপ্লব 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 ওই যে
আরে
সাজানো সাজানো
যা দেবে সব আমার।
ব্যাস, ওই তো সাজানোর কন্ট্যাক্ট সব হয়ে যাবে।
যা বলবে।
টাটা টাটা মামি, আবার আসবে। হ্যাঁ টাটা।
কনফার্ম না, ডেট চেঞ্জ হচ্ছে। এবার তোমার।